বাচ্চাদের গাড়ি চলে আসছে, যেটা আস্তে আস্তে করবে, বাচ্চা লাফালাফি করবে, ভাঙতে পারবে না। ডাবল সিটের গাড়ি, এই দেখেন দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। সিট বেল্ট আছে, একদম বাচ্চা যদি ছোট হয় সিট বেল্ট লাগিয়ে দিবেন। 1 বছর থেকে 10-12 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। ভিতরে স্পেসটা দেখেন খুবই বড়, দেখেন কত সুন্দর। এখানে আবার স্ক্রিনে চাপ দিলে গাড়ি সামনে পিছনে যাবে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাই রিমোট আছে, এই দেখেন বাচ্চা যদি ছোট হয় বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা রিমোট দিয়ে চালাবে। রিমোট আছে, রিমোটে চলবে। রিমোট হারায় গেলে, ভেঙে গেলে মোবাইলের অ্যাপস এর মাধ্যমে চলবে। আর গাড়িটা দেখেন, লুকিংটা দেখেন, এখানে লাইটিং আছে, মিউজিক আছে, খুবই সুন্দর। 150 কেজি বসতে পারবে, 120 কেজি নিয়ে চলবে। আর এটা কিন্তু সুইং আছে, এক জায়গায় বসে দুলবে। বাচ্চাকে যখন খাওয়াবেন দোলনা সিস্টেম দিবেন, বাচ্চা দুলবে আর খাবে। আর এটা কিন্তু ভাই 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাকাগুলো দেখেন একদম সিলিকন ফাইবারে, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন, ভাঙার কোনো ভয় নাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 20,500 টাকা। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যদি যারা নেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও লাইট আছে। আর 500 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পাঠিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় নিতে পারবেন। আর এটা আপনার রেগুলার প্রাইস ছিল 28,000, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 20,500 টাকা, একদম পাইকারি দাম মাত্র 20,500। এই যে লুকিং গ্লাস, চার্জার, রিমোট সবকিছু আমরা দিয়ে দিব।